4 নং প্রশ্নের উত্তর খ। কয়ের চিত্র হতে পাই একটি বাহুতে 12টি সুষম ত্রিভুজাকৃতির টাইলস বসানো হয়েছে, সুতরাং ত্রিভুজটিকে 12টি স্তরে ভাগ করতে পারি। তাহলে ধরা যাক নীল রঙের টাইলস নিয়ে বাধাই শুরু করি। তাহলে প্রথম স্তরে নীল রঙের টাইলস লাগবে একটি, দ্বিতীয় স্তরে দুটি, তৃতীয় স্তরে তিনটি, চতুর্থ স্তরে চারটি, এভাবে আপ টু যদি 12তম স্তরে যাই তাহলে 12টি লাগবে। এগুলোকে নিয়ে ধারাবাহিক সাজালে হয় একটি স্বাভাবিক সংখ্যার অনুক্রম। এখানে a equal to 1, n equal to 12। তাহলে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল n equal to n into n plus 1 by 2, 12তম সংখ্যার যোগফল বাই 2 দিলে কাটলে 6, 12 আর একটা 13, 6 12 আর 13 গুণ করলে 78, অর্থাৎ নীল রঙের টাইলস লাগবে 78টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে বাজিয়ে দিবে। আল্লাহ হাফেজ। আবার আমরা কয়ের চিত্র হতে পাই সাদা রঙের ক্ষেত্রে দ্বিতীয় স্তর থেকে টাইলস বসানো, দ্বিতীয় স্তর থেকে টাইলস লাগানো শুরু হয়েছে। তাহলে দ্বিতীয় স্তরে সাদা রঙের টাইলস লাগবে একটি, তৃতীয় স্তরে লাগবে দুটি, চতুর্থ স্তরে লাগবে তিনটি। এইভাবে 12তম স্তরে সাদা রঙের টাইলস লাগবে কয়টা? 11টি। সুতরাং এইগুলিকে ধারাবাহিকভাবে সাজালে হবে 1 2 2 3 আপ টু 11। এখানে প্রথম পদ এ সমান 1, এন সমান 11। সুতরাং SN N সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল n into n plus 1 by 2। মান বসালাম এন এর জায়গায় 11, 11 প্লাস 1, 6 দুগুণে 12, 6 11 66। অর্থাৎ সুষম ত্রিভুজ আকৃতির মোজাইকটি করতে হলে সাদা রঙের স্টাইল লাগবে 66টি এবং নীল রঙের স্টাইল লাগতে পারে 78টি। এছাড়া যেহেতু আমরা কোনো নীল বা সাদা রঙের উল্লেখ না করে যদি আমরা দড়ি প্রথম যে সাদা রঙের স্টাইলস, বিপরীত কথা বলা হয়েছে, যেহেতু যদি দড়ি প্রথম যে সাদা রঙের স্টাইলের সংখ্যা, তাহলে সাদা রঙের স্টাইল হবে 78 আর নীল রঙের স্টাইলস হতে পারে 66টি। প্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটা খেয়াল করো, প্রথম কয়ের মডেল চিত্র হতে আমরা পাই প্রথম স্তরে মোট টাইলস লাগবে একটি, দ্বিতীয় স্তরে মোট টাইলস লাগবে তিনটি, তৃতীয় স্তরে টাইলস লাগে পাঁচটি এবং চতুর্থ স্তরে টাইলস লাগে 7টি। এইভাবে যদি আমরা অগ্রসর হই তাহলে 12তম স্তরে মোট টাইলস লাগবে 12টি। এগুলোকে নিয়ে ধারাবাহিকভাবে সাজালে ধারাবাহিকভাবে সাজালে তাহলে 1 যোগ 3 যোগ 5 যোগ 7 আপ টু 12 বা 12। এখানে প্রথম পদ এ সমান 1, পদসংখ্যা এন 12, ডি সাধারণত 2। তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা সমষ্টি আমরা জানি n by 2, 2a plus n minus 1 into d। তাহলে আমরা এন এর জায়গায় 12 মানগুলি বসিয়ে দিই, তাহলে 2 1, এন এর মান 12, তাই 11 দুগুণে 22, 22 আর 2 যোগ করলে 24, আর এই দুইতে কাটাকাটি করলে 6, 6 আর 24-এ গুণ করলে 144। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই তোমার পড়ার পরে ত্রিভুজ আকৃতির এই মোজাইকটি করতে গেলে তোমার মোট সাদা এবং নীল রঙের টাইলস মিলিয়ে 144টি টাইলস লাগবে। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। তার আগে তোমরা আমার চ্যানেলটিতে যারা নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। সকলে সুস্থ থাকো, ভালো থাকো।